অস্ত্র তাদের আছে, কিন্তু টেকনোলজি তো আমেরিকার মতো নাই। অবশ্যই পড়বে। বাংলাদেশ, পাকিস্তান মুসলিম বিশ্বের এই একমাত্র সামরিক শক্তি যে যুদ্ধ করতে পারে। দ্বিতীয় বিশ্ব হবে না, এটা হলো মুসলিম বিশ্ব ধ্বংস হবে, হবে। কারণ আমেরিকা একটা বিরাট শক্তি, তার টেকনোলজি, তার সামরিক বাহিনী, এটা মোকাবেলার শক্তি তো আমাদের নাই। একমাত্র হবে। আমরা যারা বৃদ্ধ তারা হয়তো যাইতে পারবো না, আপনারা যারা যুবক, আপনারা যারা মিডিয়ায় কাজ করেন, নিশ্চয়ই আপনারা ভূমিকা রাখতে পারবেন। আপনাদের ভূমিকার উপরে কিন্তু তাদের বিজয়ের অনেক অংশে নির্ভর করে। অস্ত্র তাদের আছে, কিন্তু টেকনোলজি তো আমেরিকার মতো নাই, টেকনোলজি তো জাপানের মতো নাই। অবশ্যই পড়বে। বাংলাদেশ তো মুসলমান মানে যে জাতিপুঞ্জ, মুসলমান যে ওয়ার্ল্ডটা, মুসলিম ওয়ার্ল্ড, তারই তো একটা অংশ। তো মুসলমান রাষ্ট্ররা মধ্যপ্রাচ্যে যদি আক্রান্ত হয়ে এবং তাদের অর্থনীতি যদি নষ্ট হয়, অবশ্যই হবে। এই যুদ্ধে যদি ইরান বিজয় লাভ না করতে পারে, ইরান কোনো কারণে যদি পরাজিত হয়, তাহলে আমেরিকা তছনছ করে দেবে সারা এই মিডল ইস্ট। বিশেষ করে নেক্সট টার্গেট হবে টার্কি এবং পাকিস্তান। এই দুইটা শক্তি, ইরান, টার্কি, পাকিস্তান। পাকিস্তান আমলে একটা সংস্থা ছিল RCD, regional development cooperation, regional cooperation for development. এই তিনটা দেশ আজকেও দেখা যাচ্ছে, ইরান, পাকিস্তান এবং তুরস্ক। আর মুসলমান রাষ্ট্রে কোথাও কিছু নাই। তুরস্কে এরদোগানের নেতৃত্বে একটা বিপ্লবের মাধ্যমে একটা সরকার, এই সরকার ইসলামের জন্য অনেক কিছু করছে, মুসলিম জাতীয়তাবাদকে সে সহযোগিতা করছে। তেমনি পাকিস্তান মুসলিম বিশ্বের এই যে 57টা রাষ্ট্রের একমাত্র সামরিক শক্তি যে যুদ্ধ করতে পারে, যার অ্যাটমিক পাওয়ার আছে, আর কারো কিন্তু নাই। আজকে যদি ইরানকে দেয়, ইরান পরাজিত হবে না, আমি বিশ্বাস করি ইরান পরাজিত হবে না। তবে কোনো কারণে যদি ইরান ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে, কারণ বাংলাদেশ মুসলিম বিশ্বের একটা অংশ। আর এখানে আমাদের তেল আসছে, আমাদের গার্মেন্টসের কিছু যায়, আমাদের হিউজ ম্যান পাওয়ার সেখানে কাজ করছে, এরা আক্রান্ত হবে, এরা চাকরিচ্যুত হবে। এদের যদি অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়, তাহলে নিশ্চয়ই আমাদের যারা কর্মী বিভিন্ন জায়গায় কাজ করছে, মুসলিম ওয়ার্ল্ডে কাজ করছে, সারা মুসলিম ওয়ার্ল্ডে আমাদের বাংলাদেশের এই যে শ্রমিক, স্কিল আনস্কিল, তারা কাজ করছে, তারা বিপদগ্রস্ত হবে, তারা চাকরিচ্যুত হবে। তা এর একটা প্রভাব বাংলাদেশে পড়বে। আর সবচেয়ে বড় প্রভাব হবে ইন্ডিয়া সুযোগ পাবে বাংলাদেশকে গ্রাস করার জন্য। তারা হয়তো এটাকে দখল করবে না, কিন্তু শেখ হাসিনা যেমন 15 বছর স্বৈর শাসনের মাধ্যমে এই ভারতকে এখানে প্রতিষ্ঠিত করেছিল, আজকে শেখ হাসিনাকে লাগবে না। আমাদের অনৈক্যই যথেষ্ট। আমরা যদি অনেক আমরা যদি ঐক্যের পক্ষে কাজ না করি, জাতি যদি ঐক্যবদ্ধ না হয়, আমরা ভারতকে ঠেকাতে পারবো না। অবশ্যই জরুরি, মুসলিম বিশ্বের ঐক্যই তো আমাদের। আমরা মুসলিম বিশ্বের মানুষকে, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে চাই। 200 কোটি মানুষকে আমরা এই মেসেজ দিতে পারি যে সরকাররা কোনো কাজ করবে না। সরকাররা তো আমেরিকার সাম্রাজ্যবাদের তাবেদার হয়ে গেছে, বিশেষ করে সৌদি আরবের নেতৃত্বে যে দেশগুলো আছে, ইজিপ্ট, কাতার, সৌদি আরব, এই তিনটাই তো মূল শক্তি, ইজিপ্ট, কাতার, সৌদি আরব। এরা তো আমেরিকার বন্ধু, আমেরিকার বিরুদ্ধে একটা শব্দও তারা উচ্চারণ করবে না, করতে পারবে না। একমাত্র টার্কি, পাকিস্তান, আর যদি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া করে, বাট এদের তো ওইরকম ভূমিকা নাই। এখন পাকিস্তানই একমাত্র, আর ইরান, তুরস্ক, এই দুই রাষ্ট্র যদি ইরানকে সাপোর্ট করে, চায়না এবং রাশিয়া সাপোর্ট করবে, তাতে করে আমার মনে হয় যে আমাদের বিপদ কেটে যাবে ইনশাল্লাহ। কোনোভাবেই ইরান পরাজিত হবে না। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আমরা ঐক্যবদ্ধ থাকি, বাঙালি জাতি হিসেবে বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখতে হবে। এই যে জামাত এবং বিএনপির মধ্যে যে অনৈক্যের খেলা চলছে, ক্ষমতায় যাওয়ার চেষ্টা চলছে, ক্ষমতায় যাবে কিন্তু অনৈক্য কেমন হবে? সুস্থ রাজনীতি করো, তোমরা কেন সংঘর্ষের মধ্যে যেতে চাও? সুস্থ রাজনীতি করে যে ভোট পাবে, যে নির্বাচিত হবে ক্ষমতায় যাবে, এটা নিয়ে তো দ্বন্দ্ব করাটি ঠিক হবে না। এই দ্বন্দ্বের সুযোগে ভারত আমাদের এখানে আসবে, আমেরিকা এখানে অলরেডি এসে গেছে, আমেরিকা অলরেডি এসে গেছে। এই সরকার চলছে আমেরিকার ইশারায়, এটা থেকে পরিত্রাণ নাই। কিন্তু আমেরিকা দেশ দখল করবে না, আমেরিকা এই বাংলাদেশের মতো একটা গরিব দেশকে ব্যবহার করবে, কিন্তু ভারত হচ্ছে আমাদের মূল শত্রু, আমেরিকা না। এটা মনে রাখতে হবে। আমেরিকা ইসরায়েলকে ব্যাক করছে ঠিকই, ইসরায়েলকে ব্যাক করছে, কিন্তু সেটা তো আমাদের কূটনীতির মাধ্যমে মোকাবিলা করতে হবে। কিন্তু আমাদের বাংলাদেশের কূটনীতি তো ওরকম সুসংগঠিত না, ওরকম অভিজ্ঞ কূটনীতি মানে কি পাকিস্তানের আছে, তুরস্কের আছে, পাকিস্তানের আছে, তুরস্কের আছে, ইরানের আছে। এই রাষ্ট্রগুলোকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা তো অন্য কোনোভাবে সহযোগিতা করতে পারবো না। একটাই সম্পদ মানব সম্পদ, আর একটা সম্পদ সমর্থন। আমরা যদি এই সমর্থনটা ব্যক্ত করি, যেমন আজকে মুসলিম একটা প্রোগ্রাম করলো, এটা একটা সমর্থন। এরকম যদি আমরা মাঝে মধ্যে ইরান, তুরস্ক, পাকিস্তানকে সমর্থন জানাই, ইনশাল্লাহ মুসলিম উম্মাহ বেঁচে যাবে, মুসলিম উম্মাহ নিরাপদে থাকবে। অনেক ধন্যবাদ। জন্য হবে না, কারণ তৃতীয় বিশ্ব যদি হয় তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে, বিশ্ব ধ্বংস হয়ে যাবে। এই জন্য তৃতীয় বিশ্ব হবে না। যেটা হবে সেটা হলো মুসলিম বিশ্ব ধ্বংস হবে। ওরা তৃতীয় বিশ্ব করবে না, রাশিয়াও করবে না, চায়নাও করবে না, আমেরিকাও করবে না। ওরা অলরেডি আমেরিকা ঘোষণা করছে সারা বিশ্ব চলবে একটা কমিটির মাধ্যমে, সারা বিশ্ব চলবে একটা কমিটির মাধ্যমে। সেই কমিটি হবে আমেরিকার নেতৃত্বে, আমেরিকা, রাশিয়া, চায়না, এই তিন শক্তি মিলে একটা কমিটি করবে। সেই কমিটি সারা বিশ্ব পরিচালনা করবে। তো আমাদের মনে রাখতে হবে এই তিনটা শক্তির একটাও তো মুসলমানদের বন্ধু না, না রাশিয়া মুসলমানের বন্ধু, না চায়না রাশিয়ার বন্ধু, না আমেরিকা রাশিয়ার বন্ধু। তবে চায়না অনেকটাই আমাদের পক্ষে কাজ করছে, বিশেষ করে বাংলাদেশে, পাকিস্তানে তো করছেই দীর্ঘদিন ধরে, আজকে 50 বছর ধরে তারা পাকিস্তানকে সাপোর্ট দিচ্ছে, আমাদেরকেও সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত। তো এই জন্য তৃতীয় বিশ্বযুদ্ধের কোনো আশঙ্কা আমি দেখছি না। তবে আমাদের যেটা ক্ষতি হবে, আমরা মুসলিম বিশ্ব আমরা ক্ষতিগ্রস্ত হব, কারণ আমেরিকা একটা বিরাট শক্তি, তার টেকনোলজি, তার সামরিক বাহিনী, এটা মোকাবিলার শক্তি তো আমাদের নাই। একমাত্র ইরান, তুরস্ক, পাকিস্তান এই তিনটা জাতি ঐক্যবদ্ধ যদি হয় আর চায়না যদি এ থেকে ব্যাক করে, তাহলে আমেরিকা নিশ্চয়ই আতঙ্কিত হবে, নিশ্চয়ই আমেরিকা দুইবার চিন্তা করবে মুসলিম বিশ্বকে ধ্বংস করার জন্য। আর মুসলিম বিশ্বকে ধ্বংস করলে ওরও ক্ষতি আছে। কি ক্ষতি? ওর তো পেট্রোল পাবে না, পেট্রোল নষ্ট হয়ে যাবে। আমার নাম Professor Doctor Lieutenant Colonel Sheikh Al Akram Ali.